আমার বোকা মেয়ে দাঁড়ায় আছে। আয় আফরিন, জুতা পরো, জুতা পরো, জুতা পরো, মোজা পরো। হ্যাঁ হ্যাঁ, মোজা পরো, মোজা পরো। দেখো সবাই কিভাবে পরে, দেখে দেখে পরো। হ্যাঁ, ম্যাম করতে করতে দিন শেষে জুতা পরবো কখন? আপনার মেয়ে তো মাশাল্লাহ পরে ফেলছে। আল্লাহ রে, মোজা পরতে পরতে সারাদিন পার করে দিও আজকে আফরিন। মোজা পরো, মোজা পরো, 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 পায়ে পরো, পায়ে পরো। পাশে শিখাইতে হবে, যা দেখতেছে আমার মেয়ে মোজা কেমনে ধরে জানাও না।
ছোট মোজা কিনে দিবে, না হলে জুতা একটু সমস্যা।
হুম, আজকে একজোড়া আনাবো ছোট মোজা। ঢুকাও, ঢুকাও, পায়ে ঢুকাও।
সোহা ফার্স্ট, আমার সোহা ফার্স্ট হইছে।
এখন মনে হয় প্র্যাকটিস করাচ্ছে নাকি?
হ্যাঁ,
তো আমার বাসায় প্র্যাকটিস করাতে হবে, মোজা পরান, জুতা পর ওই মিশে পরায় দেওয়া লাগছে। আমার মেয়ে পারে না।
আমি আজকে সকালে গেছিলাম, সোহা একা মোজা পরে, দেখি অর্ধেক পইরা বসে আছে, বলে পারি না।
আমার মেয়ে দেখেন না বলতেছে আমি পারি না ম্যাম, পারি না। জুতা পরতে পারবে, মোজা পারবে না, জুতা পারবে।
ওইটা কি খেলা? কাটে তো পাড়া দিয়ে পড়ে যাবো।
এটা আবার এটা আবার কি গেল? আল্লাহ, পড়ছে এই মেয়ে, এই মেয়ে, আহারে জুতা রে। আরে খেলা শেষ, আরেক খেলা শুরু হয়ে গেছে। এখন এখন ধরতে এখন তো আহারে বেচারা কষ লাগায় না, শিখাইতে হবে বাসায়, বুঝছি। আমু দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও আফরিন, দৌড় দাও, যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।